শুভ সকাল সবাইকে। এখন বাজে ওই সাতটার কাছাকাছি। মুনের স্কুল থাকে সাড়ে ছটায় মর্নিং স্কুল, ওকে ছেড়ে দিয়ে আমরা বেরিয়েছি, চলে এসেছি প্রায় মিলন মোড়ের কাছাকাছি। আমাদের বাড়ি থেকে মিলন মোড় প্রায় পনেরো মিনিট একটু বেশি লাগে। ওই যে দেখা যাচ্ছে ওই আজকে একটু হাট, এখানে সবজি মাছ, হাটে তো কিনতেও ভালো লাগে, হাট দেখতেও ভালো লাগে ভালো লাগে। আর এই হাটটা অনেক বড়। চলুন তাহলে যাই, মাঝে মাঝে আমরা আসি, মা আসে, আমিও আসি। এই যে মিলন মোড়ের, এটা তো মোড়, কিন্তু হাটটা বসে একটু ভেতরের দিকে। আর আমরা এসে প্রথমে নেমেছি এটিএম এ, একটু টাকা নিচ্ছে। এই যে যেদিক থেকে ভ্যানটা আসছে ওদিকে গেলে ওই ফেরিঘাট ব্রিজ পড়ে, ফেরিঘাট ব্রিজ, আর বাম দিকে ঢুকলেই ঢোলা এগুলো পড়ে। সকাল সকাল বেরোলেই মনে হবে আখের রস খায়। আখের রস খাওয়াটা সত্যি খুবই ভালো। আখের রস আছে এখানে, ছোলা ছাতু আছে, আবার ডাবও বিক্রি হচ্ছে। আমরা একটু আখের রস খাবো। জলের কলসি, ভাতের হাঁড়ি পাওয়া যায় না মাটির?
দু টাকা বললো সেখানে আবার কোথায় পটল চাই ভাই?
এই তো সব এই গ্রামের এই
কি করে খায়?
এ আপনি আলুর সঙ্গে ভাজা করে খেতে পারেন বা সিদ্ধ করে আলু আর ইয়ে সিদ্ধ করে দুটো ইয়ে করে খেতে পারেন।
ওটা তাহলে দশ ছশো আছে।
লঙ্কা বলো, খাস্তা লঙ্কা।
এটা দুশো কত?
দেড়শো দশ টাকা, দুশো দশ টাকা।
লাল চিংড়ি কত করে গো?
আচ্ছা, কাঁকড়া, সুন্দরী কাঁকড়া।
আর ওই কাঁকড়া নেবে? ওই কাঁকড়া দাও তো ভালো দেখে।
হুম।
দুশো ষাট টাকা টোটাল। ধরে দেখো, ধরে দেখো, শুধু ধরে দেখো।
এটা পাঁচশো দাও।
তিনটে সলনি দেয়।
ভাজার ছোলা আছে? এগুলো হয়তো শুকনো হয়ে গেছে। তিরিশ টাকা। আর সাউথ ওই দিন না দেখি, দু একটা দেখলে কালার দেখলে তবে তো ভালো লাগবে, কোনটা বুঝতে পারবো। দেখি একশো টাকা করে দাও। প্রচুর চটি লাগে ঘরে, যেন চটির গোডাউন, শুধু খালি জুতো এ ফিতে ছিঁড়ে যায়। তালের সিজনে এখানে তাল কাটা হচ্ছে। বাজার পুরো মানে হাট শুরু হয়ে গেছে, ভিড় ভাট্টা শুরু হয়ে গেছে। এই যে আমরা এই গলিটা দিয়ে ভেতরের হাটে ঢুকেছিলাম, এটা বাইরের দিকটা। আর লিচুর সিজন চলে এসছে, লিচু। আগে এবারে আমরা একটু টিফিন করব, তারপরে বাড়ি যাবো। এইখানটায় কালী মায়ের মন্দির, বাজারে বড় ঠাকুর আর কালী মন্দির। এই বাজারে মামাও আসে চারা নিয়ে, মামার সঙ্গে একটু দেখা করলাম, দিয়ে এবারে বাড়ি যাচ্ছি। ও একটু এগিয়ে গেছে, আমি এই যাচ্ছি। এটিএমে যাবে, এগিয়ে গেছে। হাটটা যেমন বড়, ভিড়ভাট্টাও প্রচুর হয়, আর ভ্যারাইটি শাকসবজি পাওয়া যায়। মাছ তো প্রচুর ধরনের মাছ পাওয়া যায়, বলার মতো নয়। যে মাছ চাইবো ওই মাছই পাওয়া যায়। কোথায় বাজার হাট করার পরে টিফিনও হয়ে গেল, এবারে বাড়ির দিকে রওনা। প্রায় নটার কাছাকাছি তো হতে যায়। মেয়ের স্কুল ছুটি হবে আজকে তো শনিবার, স্কুল ছুটি হবে নটা পনেরো কুড়ি, ওকে নিয়েই একদম যাব। যেতে তো প্রায় কুড়ি মিনিট আধ ঘন্টা ওদের স্কুল পর্যন্ত যেতে সময় লেগে যাবে। বাড়ি না গিয়ে সোজা মুনের স্কুলে যাচ্ছি। ওদের ছুটি হয়ে গেছে, যে ভ্যানগুলো আসে স্টুডেন্টদেরকে নিয়ে, ওই ভ্যানগুলো যাচ্ছে দেখলাম। ওই তো ছুটি হয়ে গেছে, ওরা হয়তো মাঠে খেলছে। যাতে যাতে গার্জেন পরপর আসে, ওরা মাঠেই থাকে, ওখান থেকে যায়। ওই তো ব্যাগ তো দেখতে পাচ্ছি, এই যে চাপা আছে, চাপা। মুনু আসো। কি গো,
ব্যাগ রেখে দেবো বলে সবাই হাসছে।
কিটা?
ব্যাগ দিয়েছে বলে সবাই হাসছে, খায়নি।
কেন কেন হাসছে কেন? কেঁচো বলে? আমরা বাড়ি চলে এলাম মুনকে নিয়ে। বীজ বীজ ওই ফলটা পেকে গেলে তবে বীজ হবে।
কি ফলের মধ্যে থাকে। ও।
মা দিত।
চোখে জুতা পরবে সে সবসময় এবার থেকে।
তেল তেল কেন?
প্রথমটা ওরকম থাকে জুতোতে, একটা মানে ইয়ে মোম মোম টাইপের লাগে, হরহরে
ও মা,
আমরা গিয়েছিলাম মিলন মোড়ের হাটে। আজকের হাট সকাল সকাল চলে গেছি, আবার ফিরে চলে এলাম। এখন প্রায় সাড়ে নটার কাছাকাছি। আর অনেক রকম বাজার হাট হয়েছে, তার সঙ্গে জুতো কেনার দরকার ছিল, জুতো কেনা হয়েছে, ঘরে পরার জুতো। মুনের জুতো বের করে মুন পরে নিয়েছে। এগুলো এই যে আমাদের জুতো, এটা বড় জুতো, এটা মুনের পাপা নিয়েছে, এটা আমাদের জুতো। আমাদের জুতোটা ওই ফিতে ছিঁড়ে গেছে, ফিতে ছিঁড়ে গেছে, পরাতে গেলে পঞ্চাশ টাকা, আর নতুন জুতো ভালো হয়ে যায় একশো টাকা। ও বলছে তুমি নতুন জুতো নাও, ফিতে পরাতে হবে না। এই জুতো একটা নেওয়া হয়েছে, ওই মাটা কোনো জায়গায় এরকম পায় না বলে, আমি বলি পাথরে তো পাওয়া যায়। এই জুতোটা আমাদের জুতোটা কিনতে কিনতে আমার মা হচ্ছে এই পা ঘেরা জুতো ছেঁড়া ছাড়া পরতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই জুতোগুলো, এই জুতোগুলো এই যে
এইগুলো ভালো, এগুলো ভালো। এগুলো ঘরে বা একটু হাটে টাটে, বাইরে বলতে তুমি কাছাকাছি হাটে যাচ্ছ।
বাইরেও পরা যাবে। তুমি ও মুনের বাবা বলছিল, বলে মা যদি না পরে দেখো আবার কিনে নেওয়া হবে, তুমি যদি নাও নিতে পারো।
না না, সবই ঠিক আছে, কোনো সমস্যা নেই।
এই যে এগুলো কেনা হয়েছে। এবার সবজি,
এগুলো তো কই দোকানদার বের করেন, আমি তো এরকম টাইপের চাই, কিন্তু এগুলো তো বের
আমার এবার যাই,
সত্যি
করেন। হ্যাঁ,
ও তুমি বলবে যে রাবারের জুতো দাও, রাবারের জুতো।
কিন্তু এগুলো তো সব দোকানেই পাওয়া যায়, এগুলো রাবারের জুতো বলে।
একটু একটু দাঁড়াও, আমি যাবো।
হ্যাঁ আরে আচ্ছা যাও। এই যে কচু বীজ
এটা কি? ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ
পঞ্চাশ টাকা কেজি কচু বীজ। কচু বীজ কি বিক্রি হয়, মানে লোক নিয়ে চলে যাচ্ছে সবজির মতো, মানে লাগাবে বলে কে চার কেজি কে দাঁড়িয়ে আছে, মনে হয় জল দিয়ে ভিজিয়েছে না কি জানি, যার কাছে দেখছি এরকম ভেজা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ভিজা কেন? জলে ভিজিয়ে রেখেছে নাকি? ও
ও তুমি মিলে রেখে দাও, শুকনো হয়ে যাবে।
হ্যাঁ, না না ঠিক।
আবার একটা জিনিস করবো ওই জন্য তো খেতে পারো, অতটা লাগবে না। এই যে শুকনো লঙ্কাটা নেই, ওই একটু ভুসিমাল দোকানে কেনার ছিল কিনে নিয়েছি।
শুকনো লঙ্কা।
এটা একটু বড়ি, বড়িগুলো তাও নিয়েছি, আমি বলি ভালো তো হয় না। এই যে বাদাম, এবারে সবজি, এবারে এই যে ধনে পাতা, আর এই যে গন্ধরাজ লেবু, লেবুগুলো কয়েকটা রাখো বাইরে, আর কয়েকটা ঝিঙে। প্রচুর বড় বাজার, সে তো তুমি জানো, দেখেছো, সে এত দোকানপাট। এটা হচ্ছে যুক্তি ফুল, আমাদের একটা কোথা থেকে গাছ আনলে বলে এদিকে ওদিকে হয়,
ও আচ্ছা আচ্ছা।
যুক্তি ফুল।
এইগুলো আমি কিন্তু দেখি দোকানে দোকানে, জানো তো। আমি বলি এগুলো, হ্যাঁ, আমি বলি কি করে কি হয়।
ওই মিলন মোড়েই দেখেছো, এদিকে আনে না।
মিলন মোড়ে আর এখানে আছে, হসপিটাল মোড়েও আছে।
ওই ভাজাও খাওয়া যায়, আলুর সঙ্গে ভাজা খাওয়া যায়, বেগুন টেগুন দিয়ে মাছ দিয়ে, ও তেতো তেতো স্বাদের লাগে মনে হচ্ছে।
ও
ওই এদের লতানো গাছ হয়, একটা গাছ পাওয়া যাবে বলছে
আমি এটা দেখেছি।
না না, আমি এমনি দোকানে দেখেছি, কিন্তু এটা আমি কি ব্যবহার কি আমি জানতাম না কিন্তু।
আমাদের এদিকে তো কুড়ি টাকা শ নিয়েছে। কাঁচা লঙ্কা,
দাম প্রচুর ওগুলো, কোনো কারণ দেখি দুশো টাকা কেজি।
হুম,
টমেটো, আর একটু পাতি লেবু নেওয়া হয়েছে, লেবু টেবু দিয়ে ভাত খেতে। আর এই যে পটল, দেশি পটল, এগুলো
আমাদের গাছের পটলগুলো বেশ লম্বা লম্বা জানো তো, কিন্তু তো সে শুকিয়ে যাচ্ছে কি।
ধরছে না।
হ্যাঁ,
মিলন মোড় মানে তো বিভিন্ন ভ্যারাইটির মাছ পাওয়া যায়, এ টু জেড যা খুঁজবো। এই যে একটা কাঁকড়া আনা হয়েছে।
আর সেই যে লোককে বাবু দেখিয়েছো সুমিতাকে,
হ্যাঁ হ্যাঁ, ওই দেখে
হুম হুম হুম। সে পরব বেলা হতে চলে যাচ্ছে, কিন্তু পাইকারি নেয়, চলে যাচ্ছে।
ঠক ঠক করে পড়ছে কি কাঁকড়া?
এই যে কাঁকড়া, ওই যে শাঁসওয়ালা কাঁকড়া বলে না,
দেখবে তো,
হ্যাঁ।
দারুণ খেতে লাগে এগুলো। সুন্দর শাঁস, দাঁড়াগুলো সুন্দর শাঁস, ওইগুলো নিয়ে এসেছি
ওই জন্য ওই কাঁকড়াগুলো
ও হ্যাঁ হ্যাঁ।
এগুলো সুন্দর হয়।
সে টক খাবে, এই জন্য সিলভার কাপ মাছও আনা হয়েছে।
ও আচ্ছা, আমাদের তো আমের জুস আছে, আমের জুস দিয়ে টক করবে?
হ্যাঁ হবে। আবার তুমি করম চা দিয়ে খাবে বলছিলে, তাও আছে।
ও হ্যাঁ, তাও হলো। হ্যাঁ
এই যে আর একটু ওই আলু আছে। এই আমাদের মোটামুটি বাজার হাট হলো। নেয়ার ছিল শুধু দেশি পটল আর ঝিঙে, এগুলো কিন্তু ওখানকার মাঠে হয়েছে দোকানদার বলছে, আর বোঝাও যাচ্ছে, বোটাগুলো দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে মাঠে হয় তো।
এগুলো গরমের সবজি, এগুলো নেওয়ার ছিল। তারপরে দেখে দেখে এইটা একটু নতুন ধরনের, এটা নেওয়া হলো।
ঠিক ঠিক করেছে।
একটু টমেটোরও প্রয়োজন থাকে, ওটা নেওয়া হলো। আর লেবুর তো এখন গরমের সময় মানে দু রকমের লেবু নেওয়া হয়েছে এই যে। তো যাই হোক, আমাদের মোটামুটি এই বাজার হাট হলো।
মানে আজকের বাজার হাট, বাজার হাট তো সবসময় হয়, আজকের বাজার হাট এইগুলো ওই একটা কাজে গিয়ে অনেক ধরনের জিনিস কেনা হয়ে গেছে।
আর অনেক রকমের জুতো।